আমাদের দেশের বিবাহিত পুরুষের একটাই দুর্বলতা, মাত্র 1 থেকে 2 মিনিটের মধ্যে স্ত্রীর কাছে দুর্বল হয়ে যায়। আসলে বিবাহিত জীবনে যদি পরিপূর্ণ তৃপ্তি সহকারে যদি যৌন মিলন না করা যায় স্ত্রীর সাথে, কারো মনই ভালো থাকে না, স্বামীর বলেন অথবা স্ত্রীর বলেন। স্ত্রী যদি পরিপূর্ণ তৃপ্তি না পায়, মনে একটা কষ্ট থেকে যায়। অনেক ভাই আছেন অল্পতে দুর্বল হয়ে পড়েন, সে দুর্বলতাকে কাটিয়ে দেওয়ার জন্য ম্যাজিক একটা ওষুধ ভাই। ভিডিওটা তখন দেখছেন, আশা করি আপনার মনের আশা পূর্ণ হবে। একটা কথা মাথায় রাখবেন ভাই, আমি কোনো সময় আমার এই চ্যানেলে 2 নম্বর ওষুধ শেয়ার করি না। আজকের এই ভিডিওতে দেখানো মেডিসিনটা বাংলাদেশের নাম্বার 1 কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যাল। আপনি মেডিসিন দোকান থেকে ওষুধের নাম বলে কিনে আনতে পারবেন যদি আপনি বিবাহিত হন। আপনাদের কাছে হাত জোর করে অনুরোধ করে বলছি, আর কখনো রাস্তাঘাটের ওষুধ আপনারা সেবন করবেন না। অনেক মেডিসিন রাস্তাঘাটে বিক্রি করে, ফেরি করে, এইসব আপনারা সেবন করে আপনার লিঙ্গটাকে নষ্ট করবেন না। দেখেন, আমি আপনাদেরকে ভালোবাসি বলেই কিন্তু সবসময় আপনাদের মাঝে ভালো ভালো ওষুধের নাম নিয়ে হাজির হই। আমি এমন কোনো ওষুধ আমার চ্যানেলে আমি আপলোড করি না যেন আপনার দেহ এবং স্বাস্থ্য ক্ষতি হোক, আপনার আনন্দময় জীবন সুখীময় হোক, সে প্রত্যাশা করেই কিন্তু সবসময় আমি ভিডিও আপলোড করি। আজকের এই ভিডিওতে দেখানো যেই মেডিসিনটা দিলাম ভিগোরেক্স 100 এবং 50, মিলনের 1 থেকে আধা ঘন্টা আগে যদি আপনি সেবন করেন, 100% চ্যালেঞ্জ দিলাম আপনার কাছে, যদি আপনার ওষুধটা কাজ না করে টাকাটা আমি রিটার্ন আপনাকে ব্যাক দেব। এতটাই জাদুর মতো কাজ করবে এই ভিগোরেক্স 100 এবং 50। কীভাবে সেবন করবেন বিস্তারিত সব কিছু আপনাকে আমি বুঝিয়ে বলছি, মনোযোগ দিয়ে শুনবেন, তারপর ওষুধ সেবন করবেন। যদি আপনি সহজে দুর্বল হয়ে যান স্ত্রীর কাছে, এরপরে আমাকে কমেন্টে এসে যা বলার বলবেন। ভাই, চিকিৎসা জগতে আজকে 23 বছর রানিং, বাংলাদেশের যে নাম্বার 1 ওষুধ কোম্পানি স্কয়ার, তারা কিন্তু ভেজাল ওষুধ তৈরি করে না। এভাবে কিন্তু বাংলাদেশের নাম্বার 1 টপ 10 কোম্পানি হয় নাই, ঠিক আছে? ওষুধের কোয়ালিটি ভালো বিধায় তারা নাম্বার 1 হয়েছে। তো বিশেষ করে যারা বিবাহিত জীবনে অত্যন্ত দুর্বল অবস্থা আছেন, স্ত্রীর কাছে 1 থেকে 2 মিনিটের মধ্যে দুর্বল হয়ে যান, আপনারা সেবন করেন, কথা দিলাম একটানা 15 থেকে 20 মিনিট সহবাস করতে পারবেন, এর চেয়ে বেশিও সহবাস করতে পারবেন। নিয়মটা বলার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট আপনাদের কাছে অনুরোধ করে বলি, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ। প্রিয়, নিয়মটা মনোযোগ দিয়ে শুনুন আমি কি বলছি। আপনার বয়স যদি 30 থেকে 40 বছর হয়ে যায়, তাহলে আপনি ভিগোরেক্স 50 খাবেন।
আশা করি বুঝতে পেরেছেন। আপনার বয়স যদি 30 থেকে 40 হয়, তাহলে আপনি ভিগোরেক্স 50 খাবেন। 40 থেকে যদি 60-65 আপনার বয়স হয়, তাহলে আপনি ভিগোরেক্স 100 সেবন করবেন। ভিগোরেক্স 50 30 থেকে 40 বছরের জন্য, 40-এর উপরে যারা আছেন তারা সেবন করবেন 100। অবশ্যই ভিগোরেক্সের সাথে ইক্যাপ 400 সেবন করবেন, 50-র সাথেও 400 সেবন করবেন, 100-এর সাথেও 400 সেবন করবেন। আমি কিন্তু বয়সের নিয়মটা বলে দিয়েছি, আবারও আপনাদেরকে বলছি, 30 থেকে 40 বছর যারা আছেন ভিগোরেক্স 50, 40-এর উপরে যারা আছেন ভিগোরেক্স 100 সেবন করবেন। এবার আসেন সতর্কবার্তা। যাদের উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, হাড়ের সমস্যা, কিডনির সমস্যা, লিভারের সমস্যা, এ ধরনের সমস্যা যদি থাকে, তাহলে দয়া করে এই ভিগোরেক্স 100 এমজি অথবা 50 এমজি ট্যাবলেট সেবন করবেন না। যদি আপনার উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে পারেন, তাহলে আপনি ভিগোরেক্স ট্যাবলেটটি সেবন করতে পারবেন। এবার বলি দামের বিষয়। ভিগোরেক্স 50 30 টাকা পার পিস, ভিগোরেক্স 100 প্রতি পার পিস 50 টাকা। বাংলাদেশের যেই কোনো ওষুধের দোকানে আপনি খোঁজ করলে পেয়ে যাবেন। যদি আপনি বিবাহিত হন, তাহলে আপনাকে ওষুধের দোকানদার দিয়ে দিবে। বিশেষ একটি গুরুত্বপূর্ণ কথা, যারা অবিবাহিত আছেন, ভিগোরেক্স ট্যাবলেট সেবন করে যদি খারাপ কাজে লিপ্ত হন, তাহলে আমার চ্যানেল অথবা আমি দায়ী থাকব না। শুধুমাত্র বিবাহিত ভাইদের দুর্বলতা শক্তিকে বাড়িয়ে দেওয়ার জন্য, যেন স্থায়ীভাবে যৌনমিলন করতে পারে, আমি তাদেরকে দিয়েছি। অবিবাহিতের জন্য আমি ওষুধটা দেই নাই। যদি অবিবাহিতরা এই ওষুধ সেবন করে খারাপ কাজে লিপ্ত হন, আমি দায়ী থাকব না এবং আমার চ্যানেলও দায়ী থাকবে না। আশা করি আমি আপনাকে বোঝাতে পেরেছি। যদি বুঝতে আপনাদের কোনো সমস্যা হয়, তাহলে আমাকে কমেন্ট করবেন, আপনার কমেন্টের উত্তর আমি দিয়ে দেব। ভালো থাকবেন, আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।